আল্লাহর নবী চারটে জিনিস কখনো ছাড়তেন না, ছাড়তেন না। এক, সময় আমি আরাফা, সময় আমি আশুরা, আশুরার দিন সিয়াম তিনি ছাড়তেন না, মুহররমের সিয়াম। দুই, সমল আশরে জুলহিজ্জার 1 থেকে 9 দিন পর্যন্ত সিয়াম আল্লাহর নবী ছাড়তেন না। তিন, সময় আমি আরাফা, আরাফার দিন তিনি সিয়াম ছাড়তেন না। চার, রাকাতাইল ফাজরে, ফজরের 2 রাকাত সুন্নাত তিনি ছাড়তেন না। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী চারটা জিনিস কখনো ছাড়তেন না। এক, মুহররমের সিয়াম। দুই, জুলহিজ্জার একটানা 9 দিন সিয়াম। তিন, আরাফার সিয়াম। চার, ফজরের 2 রাকাত সুন্নাত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাদামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনা ফাওয়াজাদা ইয়াহুদান সিয়ামান। আল্লাহ রাসূল মদিনায় আসলেন, দেখলেন মদিনার ইহুদিরা মুহররমের 10 তারিখে সিয়াম থাকছে। তো আল্লাহ রাসূল বলছেন, মা হাযা সিয়াম আল্লাযিনা তাসুমুনাহু, আচ্ছা এই সিয়ামটা কি গো, তোমরা এই মুহররমের 10 তারিখে সিয়াম থাকো কেন, এটা কেমন সিয়াম? তখন ওরা বলছে, হাযা ইয়াউমুন আযীম, এটা তো খুব বড় দিন। আনজাল্লাহু তাআলা ফিহি মূসা ওয়া কওমাহু, এই দিনে আল্লাহ মূসাকে বাঁচিয়ে দিয়েছেন সদল বলে। গাররাকা ফেরাউন ওয়া কওমাহু, এই দিনে আল্লাহ ফেরাউনকে সদল বলে ডুবিয়ে দিয়েছেন। ফাসামা মূসা শুকরান, এই দিনে মূসা আলাইহিস সালাম শুকরিয়া আদায় করে সিয়াম থেকেছিলেন, আল্লাহ এত বড় তুমি উপকার করলে, ওকে কুলজুম সাগরে ডুবিয়ে দিলে সদল বলে, দুনিয়া খালি, আর আমাকে এভাবে বাঁচালে আমি কি করতে পারি, আচ্ছা এদিন সিয়াম থাকলাম, এটাই শুকরিয়া আদায় করি তোমার। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না হানো, এই জন্য আমরা সিয়াম থাকি। এখন আল্লাহ রসুল বলছেন না লা আহাক্কু বিমূসা মিনকুম, আরে মূসার সুন্নাত পালন করার ব্যাপারে তোমাদের চেয়ে আমরাই বেশি হকদার। তখন তিনি সিয়াম থাকলেন মুহররমের 10 তারিখে। সাহাবীগণকে সিয়াম থাকতে বললেন। যেমন সাহাবীগণকে সিয়াম থাকার কথা বললেন, তেমনি সাহাবীগণ বলে উঠলেন, কেমন কথা, এইটা তো ইহুদিদের বড় দিন, এটা তো খ্রিস্টানদের বড় দিন, আমরা সেদিন মানব মানে দিন রাত আপনি বলছেন ওদের বিরোধিতা করতে হবে, তো আমরা যদি সিয়াম থাকি 10 তারিখ, তো তাহলে তো অনুকূলে হলো, বিরোধিতা কি হলো, আমরা এই দিনে কেমনে সিয়াম থাকি? তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা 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 ঠিক আছে, লাইন বাকাইতো আসানাতাল কাবিল আসুমান্না তাসিয়া, আমি যদি হায়াতে বেঁচে থাকি সামনে বছর, তাহলে 9 তারিখও সিয়াম থাকবো মুহররমের, 9 হবে বিরোধিতা, 10 হবে শুকরিয়া।
এই জন্য মহরমের সিয়াম কয়দিন হলো? 2 দিন। ছিল একদিন, তা ছিল ফেরাউন ডুবে গেছে, মুসা আলাইহিস সালাম বেঁচে গেছেন, শুকরিয়া চালু করেছিলেন, আমাদের নবী চালু করেছেন। অবশ্যই মহরমের 10 তারিখে কারবালা ঘটেছে, হোসাইন শহীদ হয়েছেন, এই জন্য এই দিন চালু হয়েছে। এটা কিন্তু কথা কিন্তু মিথ্যে। ও তো বহুদিন বলেছি, ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়, ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়, মানে আজকালকার বক্তব্য পুঁথির গানের মতো। তো হোসাইন যেদিন শহীদ হন ইরাকের মাটিতে কারবালার মাঠে, তার 49 বছর আগে ফাতেমা মারা গেছে, 49 বছর আগে। তাহলে ফাতেমা এটা কথা কেমনে বলবেন? অতএব মহরমের 10 তারিখের সাথে এর কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, তাকদির বশত দুর্ঘটনা এই হোসাইনের শহীদ মহরমের 10 তারিখেই হয়েছিল, যার কারণে শিয়ারা এদিন পালন করে। তো এখন আমাদের ছেলেমেয়েরা বুঝলো যে এই কারণে আমরাও সেম থাকি। জি না, আমরা সেম থাকি শুকরিয়া আদায়ের জন্য। আল্লাহ মুসাকে বাঁচিয়ে দিয়েছেন আর ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন। এখন সাহাবিগণ যখন আপত্তি করলেন, তখন আল্লাহ রসুল নবম সিয়াম থাকার জন্য বললেন। এই জন্য 2 দিন সিয়াম, মহরমের সিয়াম। সময় মা আরাফা আহাতা সে বল আল্লাহে আইকাফেরা সানাত আল্লাতি কাবলাহু ও সানাত আল্লাতি বাদাহু। আল্লাহ রসুল বললেন, শোনরে, মনে রেখো, কেউ যদি মহরমের 2 দিন সিয়াম থাকে, অতীতের 1 বছরের পাপ ক্ষমা হবে। তিনি বললেন, কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে, তাহলে আগে পরে 2 বছরের পাপ ক্ষমা হবে। এই সিয়ামের এত মান মর্যাদা যে সামনে 1 বছর কি করব সেটা আল্লাহই ভালো জানেন, কিন্তু ক্ষমা। এ এক অবাক এবাদত নয়, নেকি পায়নি মানে পাপ যা করেছি সব মাপ, পাপ যা করেছি সেটা মিটে গেছে, 1 বছর যা করব সেটা মিটে গেছে। এর নাম আরাফা। উল্লেখ্য যে জুলহিজ্জার 1 তারিখ থেকে একটানা 9 তারিখ সিয়াম যখন রাখা হবে, তখন আরাফা এর মধ্যে থেকে যাবে। উল্লেখ্য যে রামাজান মাসের শেষ দশক যত দামি, জুলহিজ্জার প্রথম দশক তার চেয়ে অনেক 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 বেশি দামি। উল্লেখ্য যে রামাজানের শেষ দশক যত দামি, জুলহিজ্জার প্রথম দশক তার চেয়ে অনেক বেশি দামি। কিভাবে? রামাজান মাস দামি, হ্যাঁ ভালো কথা, আরও শেষ দশক দামি এই জন্য যে লাইলাতুল কাদর আছে, কিন্তু জুলহিজ্জা প্রথম 10 দিন কেন দামি? আল্লাহ রাসূল বলছেন যে এই 10 দিনে মানুষ যে ইবাদত করে আল্লাহর কাছে আর কোনো মাসের ইবাদত তত প্রিয় নয়। তাহলে তো সবই গেল।
জুলহিজ্জার প্রথম 10 দিনের ইবাদত যত প্রিয় হলো, তো জুলহিজ্জার 10 দিনের জুলহিজ্জা আগে তিনটে জিনিস আছে সেজন্য বেশি দামি। এক, আরাফার দিন আছে, দুই, কুরবানি আছে, তিন, হজের দিন আছে। কুরবানি কিন্তু ছোট ইবাদত নয়, বড় ইবাদত, যেগুলো দিয়ে বিনিময় জান্নাত, কুরবানি তার মধ্যে। যার জন্য ভাগে কুরবানি দিতে যাবেন না, ভুলেও কোনোদিন না। মন খাটো করে মন ছোট করে কাজ করবেন না, নিজে যা করবেন সেটা করবেন। তো তিনটে থাকার কারণে জুলহিজ্জা বেশি দামি। তার একটা হচ্ছে আরাফা। তো একটা নাই, 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত সিয়াম থাকবেন, তাহলে সবচেয়ে দামি এবাদত হয়ে যাবে, আরাফাও আটকা পড়ে যাবে এর ভিতরে। কথা বোঝা যায়নি? তা আরাফাও হয়ে গেল, 1 থেকে 9 পর্যন্ত অনেক বড় ইবাদত হয়ে গেল, আগে পরে 2 বছরের পাপ ক্ষমা হয়ে গেল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাজানা সুম্মা সালাসাতা আয়ামিন মিন কুল্লি শাহরিন কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। কেউ যদি রামাজানের সিয়াম থাকে আর প্রত্যেক মাসে 13, 14, 15 তিনটা থাকে, তাহলে সারা বছর সিয়াম পালন করে যা হবে তাই নাকি হবে। প্রতি মাসে 3 দিন রামাজান, প্রতি মাসে 3 দিন রামাজান, প্রতি মাসে 3 দিন রামাজান, সারা বছর সিয়াম, সারা বছর সিয়াম। উল্লেখ্য যে হিসাবের কারণে যদি উলট পালট হয়, 15-20 হয়ে যায়, কোনো সমস্যা নেই। উল্লেখ্য যে মহিলাদের হায়েজের কারণে যদি চাঁদের 13, 14, 15 না হয়, যেদিনই হোক হোক, ওটাও বুখারী মুসলিমের হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাসে 3 দিন হলেই হলো, আরবি মাসে 20-25-এ চলে যাক না কেন, হাইজের কারণে চলে যাক, 20-25 চলে যাক, সমস্যা নেই, তবে 3 দিন, তাহলে সারা বছর সিয়াম। আরেকটা, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রামাজানা সুমা আতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরি কুল্লিহি। কেউ যদি রামাজান মাসের সিয়াম থাকে আর শাওয়ালের 6 দিন সিয়াম থাকে, তাহলে সারা বছর সিয়াম পালন করলো। তাহলে দুইটা পথ সারা বছর সিয়ামের, রামাজান প্রতি মাসে 3টে, রামাজান প্রতি মাসে 3টে, রামাজান শাওয়ালের 6টা, রামাজান শাওয়ালের 6টা। তাহলে এই দুইটা পদ্ধতিতে সারা বছর সিয়াম পালন করা যায়। উল্লেখ্য যে আমরা বিভিন্ন বৈঠকে অবগত আছি, বিশেষভাবে মহিলারা, যে বৈঠকে বলা হয়েছে যে হাইজের কারণে রামাজান মাসে যে সিয়ামগুলি ছুটে গেছে এগুলি আগে করতে হবে, তারপরে শাওয়াল, এই কথাটা মিথ্যে।
হাইজের কারণে রামাজানের যেটা ছুটে গেছে সেটা আগে করতে হবে, তারপরে শাওয়াল পরে। এই কথা মিথ্যা। কেন? আল্লাহর নবী ঋতুর কারণে যে সিয়াম ছুটে গেছে এইটা পালনের অনুমতি দিয়েছেন বাকি জীবন, যেদিন পারবে সেদিন করবে, মরে যাবে যাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঋতুর কারণে রামাজান মাসের ছুটে যাওয়া সিয়াম থাকতাম 10 মাস পরে গিয়ে শাবান মাসে। আল্লাহ নবী বেশি বেশি শাবান মাসে সিয়াম থাকতেন, তো আমি অন্য দিনে সিয়াম থাকতাম না, এই জন্য যে আল্লাহ রসুল কখন আমার প্রয়োজন মনে করেন তখন আমি বলবো আমি সিয়াম আছি, এরকম ভাষা আমি তার সামনে বলতে রাজি নই, যার কারণে আমি ওই সিয়ামই থাকতাম না, ওকে ঠেলতে ঠেলতে নিয়ে যেতাম কোথায়? আবার শাবান মাসে। উনি সাবানে বেশি সিয়াম থাকতেন, তারই ফাঁকে আমি করে নিতাম। তাহলে গেল শাওয়াল, ধারাবাহিক করেন ছেড়ে করেন 6টা করতে হবে, ঋতুর যখন মহিলা পারবে করবে। এবার চলেন যাই বৃহস্পতিবার সোমবার সিয়াম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু ইয়াউমাল খামিস ওয়াল ইসনাইন, আল্লাহর নবী বৃহস্পতিবার এবং সোমবার সিয়াম থাকতেন। আল্লাহর নবী বৃহস্পতিবার এবং সোমবার সিয়াম থাকতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইরফাউল আমালু ইলা রাব্বিল আলামিন ইয়াউমাল খামিস ওয়াল ইসনাইন ওয়া আনা উহিব্বু ইরফা আমালি ওয়া আনা সাইম। বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নেকি সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয়। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন চাই, ভালোবাসি আমার সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হোক সিয়াম অবস্থায়। এ দেখো দেখো নাও আমার আমল নেও, এই যে সিয়াম অবস্থায় নাও। বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় দুই দিনে, বৃহস্পতিবার সোমবার। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসি, চাই যে আমার রিপোর্টটা কি অবস্থায় আল্লাহর কাছে পেশ করা হোক, সিয়াম অবস্থায়। এই জন্য আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকা ভালোবাসি। তারপরে শাবান, শাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়, যার কারণে আল্লাহ রসুল শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতেন রিপোর্টটা ধরার জন্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী প্রায় পুরো শাবান সিয়াম থাকতেন রিপোর্ট ধরার জন্য। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান রমাজান, আল্লাহর নবী মাত্র 2 মাস পরস্পর সিয়াম থাকতেন, তা ছিল রমাজান, তা ছিল শাবান, তা ছিল রমাজান, তা ছিল শাবান, তা ছিল রমাজান, তা ছিল শাবান। এছাড়া কোন মাসে তিনি পূর্ণ মাস সিয়াম থাকতেন না। তারপরের হাদিস এটা খুব ভালো করে মনে রাখতে হবে। যারা আমরা সামনে আছি, যারা মহিলারা আছি, যারা অনলাইনে এখন চলমান আছি, যারা সময়ের গতিতে অবগত হব, সব দিনই ভাই বোনদের জন্য অতীব জরুরি। ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর নবী লাম আরাকা তাসুমু মিন শাহরিন মিন শুহুরি মা তাসুমু মিন শাবানা, আল্লাহর নবী আপনাকে শাবান মাসে যত সিয়াম থাকতে দেখি, অন্যান্য মাসেতে তত সিয়াম থাকতে দেখি না। আপনি শাবান মাসে কেন বেশি সিয়াম থাকেন? এটা জিজ্ঞাসা, মনে থাকবে না? আল্লাহর নবী আপনি শাবান মাসে কেন বেশি সিয়াম থাকেন? এত বেশি তো অন্য মাসে আপনাকে দেখি না, কেন থাকেন? এটা হলো জিজ্ঞাসা। চলেন উত্তর। এবার বলছেন, যাকা শাহরুন বালা রজব রামাজান, আরে এটা একটা মাস রজব রামাজানের মাঝে, শোনো এটা একটা মাস রজব রামাজানের মাঝে, এক ফুলুন নাসান, মানুষ তাতে বেখিয়াল থাকে। এইটা একটা মাস রজব রামাজানের মাঝে, মানুষ তাতে বেখিয়াল থাকে। তুরফাউল আমল ফিহি ইলা রাব্বিল আলামিন ওয়া ইউহিব্বুর ফালে ওয়া সায়েম, বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয়। আমার মন চাই যে আমার রিপোর্টটা আল্লাহ সিয়াম অবস্থায় দেখুক, এই জন্য আমি এই মাসে বেশি বেশি সিয়াম থাকি। তাহলে তার জানা ছিল না যে এটা 15ই শাবান। উনি তো আর এমন মানুষ নন যে সাগরে যায় নামাজ বিছিয়ে পার হবেন।